আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলোচ্য বিষয় জাহান্নামী লোকদের চেনার উপায়। দুনিয়ায় জান্নাতি ও জাহান্নামী লোক চেনার উপায়। কে জান্নাতি আর কে জাহান্নামী নিশ্চিত করে বলা কঠিন। তবে জান্নাতি ও জাহান্নামী লোকদের ধরন কেমন হবে সে সম্পর্কে কিছু নমুনা রয়েছে ছোট্ট একটি হাদিসে, যা সুস্পষ্ট করে ঘোষণা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা হলো, দুনিয়ায় জান্নাতি ও জাহান্নামী লোকেরা কেমন হবে। এই মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকদের সম্পর্কে অবহিত করব না? তারা হবে দুনিয়াতে দুর্বল, মাজলুম। তারা যদি কোনো কথায় আল্লাহর উপর কসম করে ফেলে তবে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। আর যারা জাহান্নামে যাবে তারা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। সহিহুল বুখারী ছয় হাজার দুইশত দুই, ছয় হাজার ছয়শত সাতান্ন। এ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি ও জাহান্নামী লোকের নমুনা তুলে ধরেছেন। যারা জান্নাতি তাদের আচরণ কোমল, নরম, ক্ষমতার অধিকারী হলেও তাদের দেখতে দুর্বল মনে হবে। কথা, কাজ, চলনে তারা দুর্বলের মতো হবে। কারো প্রতি অত্যাচার করবে না, জুলুম করবে না। পক্ষান্তরে যারা জাহান্নামী হবে তাদের নমুনা তুলে ধরে প্রিয় নবী বলেন, প্রথমত তারা হবে ঝগড়াটে, যে কারো সঙ্গে ঝগড়ায় লেগে যাবে। তারা কারো কোনো কথা শুনবে না, বরং সর্বক্ষেত্রে তারা হবে অবাধ্য, আর সব কাজেই তারা হবে অহংকারী। কোরআন সুন্নাহর আলোকে এসব বদগুণের অধিকারীরা হবে জাহান্নামী। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত হাদিসের উপর আমল করা, ঝগড়াটে, অবাধ্যতা ও অহংকারীর গুণ থেকে বিরত থাকা, যারা দুর্বল তাদের সঙ্গে উত্তম আচরণ করা, নিজেকে দুর্বল ভেবে দুনিয়াতে চলাফেরা করা, শিরক মুক্ত ঈমান নিয়ে যারা নেক আমল করবে এবং আল্লাহর রহমতের উপর ভরসা করবে তারা জান্নাতি। আর যাদের ঈমান শিরক মিশ্রিত কিংবা শিরককারী তারা কখনো জান্নাতে যেতে পারবে না, এমনটি ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। তবে জান্নাতি ও জাহান্নামী লোকের আচরণগত নমুনা সম্পর্কে হাদিসে এসেছে যে এমন সতেরো শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তবে হ্যাঁ, জান্নাত মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল, ক্ষণিকের জন্য পরীক্ষা স্বরূপ মানুষ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশের পর মানুষ জান্নাতে যাবে। কিন্তু এমন সতেরো শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। তারা কারা? এক নাম্বার, অবিশ্বাসী বান্দা।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কেউ সত্য উপাস্য নেই এ কথা জানা অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। জান্নাত পাওয়া প্রথম ও প্রধান শর্ত হল মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। সহিহুল বুখারী দুই হাজার আটশত ছাপ্পান্ন, সহিহুল মুসলিম একশত তিপ্পান্ন। দুই নাম্বার, নিষ্ঠুর প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহুল বুখারী ছেচল্লিশ, আহমদ দুইশত আটাশি। তিন নাম্বার, অহংকারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। এই মর্মে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। একটি লোক বলল, মানুষ তো ভালোবাসে যে তার পোশাক সুন্দর হোক ও তার জুতো সুন্দর হোক, তাহলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সুন্দর পোশাক ও সুন্দর জুতো ব্যবহার অহংকার নয়, বরং অহংকার হলো সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। সহিহুল মুসলিম একানব্বই, তিরমিজি এক হাজার নয়শত আটানব্বই, এক হাজার নয়শত নিরানব্বই, আবু দাউদ চার হাজার একানব্বই। চার নাম্বার, চগলখোর ও পরনিন্দাকারী। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহুল বুখারী চার হাজার আটশত তেইশ। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। যে অধিক শপথ করে সে লাঞ্ছিত, যে পশ্চাতে নিন্দা করে একের কথা অন্যের নিকটে লাগায়, আপনি তার আনুগত্য করবেন না। সূরাতুল কলাম আয়াত নাম্বার দশ এগারো। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তিকে দেখতে পাবে যে যে ছিল দুমুখ, যে একজনের কাছে এরকম কথা আরেকজনের কাছে ভিন্ন রকম কথা নিয়ে হাজির হতো। পাঁচ নাম্বার, আত্মহত্যাকারী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আর হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। সূরাতুন নিসা আয়াত নাম্বার উনত্রিশ। হাদিস শরীফে এসেছে, আত্মহত্যাকারীর কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পুড়বে এবং চিরদিন সে জাহান্নামে অনুরূপভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামে তা পান করতে থাকবে। যে ব্যক্তি লোহার আঘাতে আত্মহত্যা করবে জাহান্নামে লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দ্বারা নিজের পেটে আঘাত করতে থাকবে। সহিহুল বুখারী পাঁচ হাজার চারশত বিয়াল্লিশ, নাসাই এক হাজার নয়শত চৌষট্টি। ছয় নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এই মর্মে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহুল বুখারী পাঁচ হাজার নয়শত চুরাশি, সহিহুল মুসলিম দুই হাজার পাঁচশত ছাপ্পান্ন, তিরমিজি এক হাজার নয়শত নয়। সাত নাম্বার, হারাম খাওয়া ব্যক্তি। এই মর্মে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুযিয়া বিল হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন করেছে জাহান্নামের আগুনই তার প্রাপ্য। সহিহুল মুসলিম দুইশত চব্বিশ, মুসনাদে আহমদ চোদ্দ হাজার চারশত একচল্লিশ, আহমদ এক হাজার চারশত একচল্লিশ, মিশকাত দুই হাজার সাতশত বাহাত্তর। আট নাম্বার, খোঁটা দেওয়া ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। সহিহুল মুসলিম দুইশত দুই। নয় নাম্বার, তাকদির, ভাগ্য অস্বীকারী ও অবাধ্য সন্তান। কবিরা গুনাহগুলো হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, ইচ্ছাকৃত মিথ্যে কসম খাওয়া, মাতা পিতার অবাধ্য হওয়া এবং অবৈধভাবে কাউকে হত্যা করা। সহিহুল বুখারী ছয় হাজার আটশত সত্তর। দশ নাম্বার, জ্যোতিষী, জাদুকর, মাদক তথা নেশাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো মদ্যপায়ী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। অন্য বর্ণনা এসেছে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না: অভ্যস্ত মদ্যপায়ী, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ও জাদুতে বিশ্বাসী। আহমদ উনিশ হাজার পাঁচশত সাতাশি, সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার তিনশত ছেচল্লিশ। এগারো নম্বর, ঋণগ্রস্ত ব্যক্তি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মৃতের লাশ জানাজার জন্য নিয়ে আসা হলে তিনি জিজ্ঞাসা করতেন সে ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়তেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও, কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণ ছাড়া শহীদের সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। সহিহুল মুসলিম চার হাজার নয়শত একানব্বই। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের নিরাপদ জীবনকে ঝুঁকিতে ফেলে দিও না। সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, সেটা কিভাবে? তিনি বললেন, ঋণ। মুসনাদে আহমদ হাদিস সতেরো হাজার তিনশত বিশ। ঋণ মানুষকে মিথ্যুক ও প্রতারক বানায়। ঋণ নিয়ে যথাসময়ে পরিশোধ করতে না পারলে অনেক সময় ইচ্ছা না থাকলেও মিথ্যার আশ্রয় নিতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ঋণগ্রস্ত হওয়া থেকে এত বেশি কেন আশ্রয় চান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখন ঋণী হয় তখন কথা বললে মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে ভঙ্গ করে। সহিহুল মুসলিম এক হাজার তিনশত তিপ্পান্ন, সহিহুল বুখারী সাতশত আটানব্বই। সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি জানাজা আনা হলো যেন তিনি জানাজার নামাজ পড়ান। তিনি জিজ্ঞাসা করলেন, মৃত ব্যক্তির কি কোনো ঋণ আছে? তারা বলল, কোনো ঋণ নেই। তিনি নামাজ পড়ালেন। এরপর অন্য একটি জানাজা আনা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, মৃত ব্যক্তির কি কোনো ঋণ আছে? তারা বলল, হ্যাঁ আছে। তিনি বললেন, তোমরা তোমাদের সঙ্গীর জানাজার নামাজ আদায় করো। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, তার ঋণ পরিশোধের দায়িত্ব আমি গ্রহণ করলাম। এরপর তিনি তার জানাজার নামাজ পড়ালেন। সহিহুল বুখারী দুই হাজার একশত তিয়াত্তর। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে দুঃখ, দুশ্চিন্তা, অক্ষমতা, অলসতা, ভীরুতা, কার্পণ্য, ঋণের বোঝা এবং মানুষের প্রাবল্য থেকে আশ্রয় চাই। সহিহুল বুখারী ছয় হাজার আট। বারো নম্বর, পুরুষ বেশধারী নারী ও দায়ুস। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। এক নাম্বার, সর্বদা মদ পানকারী। দুই নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান ও তিন নাম্বার, ওই চরিত্রহীন ব্যক্তি দায়ুস, যে নিজ স্ত্রীকে বেপর্দা, অশ্লীলতা ও ব্যভিচার করতে সুযোগ দেয়। আহমদ পাঁচ হাজার আটশত উনচল্লিশ। তেরো নম্বর, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের মানুষ আছে কিয়ামতের দিন যাদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না এবং তাদেরকে পাপ পঙ্কিলতা থেকে পবিত্র করবেন না। অন্য এক বর্ণনায় আছে, আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টি নিক্ষেপ করবেন না আর তাদেরকে কঠিন শাস্তি দেবেন। তারা হচ্ছে বৃদ্ধ, ব্যভিচারী, মিথ্যাবাদী বাদশাহ ও অহংকারী গরিব। সহিহুল মুসলিম একশত বাহাত্তর, সহিহুল জামি পাঁচ হাজার তিনশত আশি। চোদ্দ নম্বর, কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠোর প্রকৃতি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না এবং ওই লোক ও নয় যে এমন সব বিষয়ে মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। আবু দাউদ। পনেরো নম্বর, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের ঘ্রাণ ও পাবে না, অথচ চল্লিশ বছরের পথের দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সহিহুল বুখারী তিন হাজার একশত ছেষট্টি, মিশকাত তিন হাজার চারশত বাহান্ন। ষোলো নম্বর, বিশ্বাসঘাতকতাকারী শাসক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্র কখনোই সফল করেন না। সূরাতুল ইউসুফ আয়াত বাহান্ন। আনাস ও আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তারা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, সে ব্যক্তির ঈমান নেই যার কোনো আমানতদারি নেই। আহমদ বারো হাজার তিনশত তিরাশি, বারো হাজার পাঁচশত সাতষট্টি, তেরো হাজার একশত নিরানব্বই। সতেরো নম্বর, অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দুই প্রকারের লোক জাহান্নামী, অবশ্য আমি তাহাদিগকে দেখিতে পাইব না। তাহাদের এক শ্রেণী এমন হইবে যাহাদের হাতে থাকিবে গরুর লেজের ন্যায় দররা, উহার দ্বারা তাহারা মানুষ দিগকে মারধর করিতে থাকিবে।
দ্বিতীয় শ্রেণী হইবে এমন সব নারী যাহারা কাপড় পরিধান করিয়াও উলঙ্গ থাকে, অপরকে নিজের দিকে আকৃষ্ট করে এবং নিজেও অপরের দিকে আকৃষ্ট হয়। তাহাদের মাথার চুল হইবে বখতি উটের গ্রীবার ন্যায়, তাহারা কখনো বেহেশতে প্রবেশ করিতে পারিবে না, এমনকি বেহেশতের ঘ্রাণও পাইবে না, যদিও উহার ঘ্রাণ অনেক অনেক দূর হইতে পাওয়া যাবে। সহিহুল মুসলিম চার হাজার দুইশত বিয়াল্লিশ।